আজকে একটা সম্প্রীতির বার্তা পাবো, কারণ এখানে যে কোনো ভেদাভেদ নেই, সমস্ত ধর্মের মানুষ আসে এখানে ট্রিটমেন্ট নিতে, পরিষেবা নিতে, সেই জন্যে সেদিক থেকে ভালো।
সম্প্রীতির এক অনন্য নজির গড়ল বিশ্ব নবী দিবস উপলক্ষে টাকি গ্রামীণ হাসপাতালে ভর্তি রোগীদের মাঝে ফল বিতরণ। বিশ্ব নবী দিবস উপলক্ষে সুন্দরবন লাগোয়াবর্তী এলাকার চকপাটলি বাজারের স্বেচ্ছাসেবী সংগঠন হিলফুল ফুজুল সেবা সংগঠনের উদ্যোগে টাকি গ্রামীণ হাসপাতালে ভর্তি রোগীদের মাঝে ফল বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। এই মানবিক কার্যক্রমের মাধ্যমে সংগঠনটি রোগীদের পাশে দাঁড়িয়ে নবী করিম হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মানবতাবাদী শিক্ষা ও সহানুভূতি বার্তা সমাজকে ছড়িয়ে দিতে চায়। সংগঠনের সদস্যরা হাসপাতালে উপস্থিত থেকে রোগীদের হাতে কিছু ফল সামগ্রী তুলে দেন এবং তাদের দ্রুত আরোগ্য কামনা করেন। এ সময় হাসপাতাল কর্তৃপক্ষ সংগঠনের এই মহতী উদ্যোগকে আন্তরিক ধন্যবাদ জানায় এবং ভবিষ্যতেও এ ধরনের জনকল্যাণমূলক কার্যক্রম চালিয়ে যাওয়ার আহ্বান জানান। হিলফুল ফুজুল সেবা সংগঠন জানায়, তারা সমাজের অসহায় ও দরিদ্র মানুষের পাশে থাকার জন্য প্রতিশ্রুতিবদ্ধ এবং নিয়মিতভাবে বিভিন্ন সেবামূলক কার্যক্রম পরিচালনা করে আসছে। চকপাটলির মানুষজন তারা বিশ্ব নবী দিবস, সেই বিশ্ব নবী দিবস উপলক্ষে টাকি গ্রামীণ হাসপাতালে যত রোগী আর ভর্তি আছে তাদেরকে ফল সামগ্রী বিতরণ করেছে।
খুব ভালো লাগছে। এটা তোমরা আগেই চলো, তোমরা এইভাবে লোকের পাশে দাঁড়ান, খুব ভালো।
যেভাবে ভারতবর্ষে সাম্প্রদায়িক সম্প্রীতির ভাঙার চেষ্টা চালাচ্ছে, সেখানে দাঁড়িয়ে কি বলবেন?
না, এটা ভাঙার জন্য চেষ্টা করলে তো হবে না, সবাই মিলেমিশে থাকতে হবে, ভালোভাবে পরিবেশটা গঠন করতে হবে।
আপনি এরকম আগে দেখেছেন এরকম পদক্ষেপ?
দেখে নিয়ে দেখছি,
ভালো লাগছে?
ভালো লাগছে।
আপনার নাম ও ঠিকানা?
আমার হাসনাবাদে বাড়ি, আমার নাম মিনতি ঋষি দাস।
সামগ্রী বিতরণ করা হলো, কেমন লাগছে?
ভালো লাগছে, আল্লাহ ভালো করুক ইনশাল্লাহ। যে কাজের জন্যই দিয়েছো সে কাজের জন্য আল্লাহ সুপারিশ করবে, ভালো হবে।
আপনি তো অসুস্থ এখন, এখন কেমন আছেন?
এখন আল্লাহর রহমে একটু ভালো আছে।
আপনার নাম ও ঠিকানা?
আমার বাড়ি খিদিরপুর, আমার নাম সুখজান।
হলো মূলত আজ এই পদক্ষেপ কেন নিয়েছে?
আমরা নিয়েছি, গত বছরও নিয়েছিলাম, এবছর নিয়েছি, যাহাতে মানুষ হলো একজন রোগাক্রান্ত ব্যক্তি যখন হাসপাতালে ভর্তি হয়, তার জীবন হায়াত মউতের মালিক হলো উপরওয়ালা, তারপরের দায়িত্ব থাকে একজন ডক্টর। ডক্টরের কাছে যখন মানুষ আসে, যাতে সুন্দরভাবে তারা পরিষেবা পায় আগামী দিনে এবং তার যাতে সুন্দর ট্রিটমেন্টের ব্যবস্থা হয়, সেই দাবি এবং আমাদের সেই সেটাই প্রচেষ্টার মধ্য দিয়ে আমাদের এই অনুষ্ঠান এবং হাসপাতালে রোগাক্রান্ত ব্যক্তিদের ফল বিতরণ এবং আহার বিতরণ, সামগ্রিক বিতরণ।
তো আজ যে হিলফুল ফুজুল সংগঠনের পক্ষ থেকে বিশ্ব নবী দিবস উপলক্ষে যে ফল সামগ্রী বিতরণ করা হলো, কেমন লাগছে? কেমন অনুভূতি হচ্ছে?
না, ভালো জিনিস এটা তো, চিন্তাভাবনাটা ভালো চিন্তাভাবনা না, আহ, অনেকে অনেকে অনুষ্ঠানে আসে, আপনারাও আসেন, আরও আপনাদের আরও অনেক সংস্থা থেকে আসে। ভালো জিনিস এটা, ভালো লাগছে।
যেভাবে ভারতবর্ষের সাম্প্রদায়িক সম্প্রীতিকে ভাঙার চেষ্টা করা হচ্ছে, ভাঙন ধরানোর চেষ্টা করা হচ্ছে, সেখানে দাঁড়িয়ে আজকের দিনে দাঁড়িয়ে কি বলবেন?
আজকে একটা সম্প্রীতির বার্তা বহন করছে, কারণ এখানে যে কোনো ভেদাভেদ নেই, সমস্ত ধর্মের মানুষ আসে এখানে ট্রিটমেন্ট নিতে, পরিষেবা নিতে, সেই জন্যে সেদিক থেকে ভালো জিনিস।
আজকে ফল সামগ্রী বিতরণ করা হলো, কেমন লাগছে?
আমার তো খুবই ভালো লাগছে। আমি তো এসব বিষয়ে জানি না, তো আমি কি আপনার
যারা সাম্প্রদায়িক সম্প্রীতি ভাঙার চেষ্টা করে তাদের
খারাপ ওটা।